হ্যালো বন্ধুরা, এখন আমি দাঁড়িয়ে আছি মায়াপুর সৎসঙ্গ বিহারে। তোমরা দেখতে পাচ্ছ সৎসঙ্গ বিহার মায়াপুর, এই যে মেন গেট, এই গেট থেকে আমরা ঢুকছি। ভেতরে অফুরান্ত জায়গা, প্রচুর প্যাসেজ, প্রচুর জায়গা, ভীষণ সুন্দর পরিবেশ। চারিদিকে দেখো, খুব সুন্দর করে ফুল চাষ হয়েছে। তোমরা গেট থেকে ঢুকেই বাঁদিকে দেখতে পাবে। এই হচ্ছে ঠাকুরের মন্দির, মেন মন্দির। তিনতলায় ঠাকুর অনুকূল চন্দ্রের ফটো বসানো আছে। তিনতলা অবধি আমাদের ভিডিও করতে দেবে না, ভিডিও করা নিষেধ আছে, তাই জন্য তিনতলা অবধি নিয়ে গিয়ে ঠাকুর অনুকূল চন্দ্রকে দেখাতে পারলাম না। বাইরে থেকে তোমাদেরকে যতটা পাচ্ছি সম্ভব ঠাকুরের বিল্ডিংটা দেখিয়ে দিচ্ছি। তোমরা যদি আসো, দেখতেই পাচ্ছ সামনে এত জায়গা, তোমরা বাইক চার চাকা নিয়ে আসতে পারো। এখানে রাখার ব্যবস্থা আছে সুন্দরভাবে, তোমরা এখানে রেখে এখানে রুম ভাড়া দেওয়া হয়। তোমরা রুম ভাড়া নিয়ে থাকতে চাইলে এখানে থাকতে পারো, কোনো অসুবিধা হবে না তোমাদের। এদিকে দেখতে পাচ্ছ তোমরা ফুলের টব রয়েছে, ফুল চাষ। সাইডে অফুরান্ত গাছপালা রয়েছে। খুব সুন্দর পরিবার পরিস্থিতি, পরিবার নিয়ে এখানে সুন্দরভাবে দুদিন কাটানো যাবে, তিন দিন কাটানো যাবে, এত সুন্দর পরিবেশ তোমরা দেখতে পাচ্ছ। ওদিকটায় ঠাকুরের মন্দির ছিল, আর এদিকটায় হচ্ছে থাকার রুম রয়েছে সব পরপর। তিনজনের রুম এখানে ভাড়া নিতে লাগবে 400 টাকা, আর পাঁচজনের রুম 600 টাকা। 24 ঘন্টার সময়, যটার সময় ঢুকবে ঠিক তটার সময় পরের দিন তোমাদের ছেড়ে দিতে হবে। এই মন্দিরের উদ্ঘাটন হয়েছে 2007 সালে। প্রচুর জায়গা, প্রচুর জায়গা, তোমরা দেখতে পাচ্ছ প্রচুর জায়গা। তোমরা যদি মায়াপুর ইস্কনে আসো, ইস্কন থেকে তোমরা আরামসে টোটো করে ইস্কনের গেটের সামনে থেকে সৎসঙ্গ মন্দির বললে সৎসঙ্গ মন্দিরে তোমাদের গেটের সামনে নামিয়ে দেবে। এখানে তোমাদের একটু দরাদরি করে নিতে হবে, কেন পার হেড 25 টাকা, 30 টাকা, 50 টাকাও বলছে। আমি এসছি 10 টাকা করে, আমি সেটা তোমাদের ইনফরমেশান দিয়ে দিলাম, পার হেড 10 টাকা। এবার তোমাদেরকে একটু দরাদরি করে নিতে হবে।
এরপরে ওইদিকে গাছপালা জঙ্গল আছে আর রাস্তা নেই, তাই ওদিকে আর গেলাম না, দেখালাম না। এই হচ্ছে আউটসাইড রাস্তা, বাইরের দিকে রাস্তা। আর এই হচ্ছে পুরো বিল্ডিং, যেখানে এলে তোমরা থাকতে পারবে, রুম পাবে। গেট থেকে ঢুকে তোমরা দেখতে পাচ্ছ একটু এগিয়ে এলেই বাঁদিকে এই যে সিঁড়ি, এই সিঁড়ি থেকে উপরে তিনতলায় উঠে গেলে ঠাকুর অনুকূল চন্দ্রের কক্ষ। এই হচ্ছে মন্দির থেকে বেরিয়ে যাওয়ার আউটসাইড গেট। বাইরে বেরোলেই সামনে টোটো রয়েছে, টোটো করে আবার তোমরা মনে করলে ইস্কন মন্দিরের দিকে ফিরে যেতে পারো।